আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সাথে এমন একটা অফার সম্পর্কে পরিচয় করা দেব যেটা totally free of cost airdrop, ঠিক আছে? আর তার আগে আপনাদের সাথে কিছু পেমেন্ট প্রুফ শেয়ার করে নেই যেটা অনলাইনে ফ্রিতে আর্নিং হয়।
সো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অনেক অনেক আর্নিংয়ের পেমেন্ট প্রুফ। এটা কিন্তু নর্মালি একটা ইউজারের payment proof without cost, without any investment, ঠিক আছে? তো ফ্রিতে যেসব earning related tips and tricks থাকে সমস্ত কিছুই আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের telegram চ্যানেলে প্রোভাইড করে। সো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের telegram চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আজকের অফার লিঙ্কের সাথে telegram চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আমাদের telegram চ্যানেলে চলে আসবেন। আর আজকের যে অফার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে AlienX Hal tesnet airdrop, ঠিক আছে? এটা থেকে আপনারা বিগত দিনে একটা অফার আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম, যারা পুরাতন ছিলেন তারা বলতে পারবেন। এই যে AlienX এর একটা কস্টিং এয়ারড্রপ শেয়ার করছিলাম, যেটা থেকে প্রায় মেননেটের কাজ হইতো, ওটাতে প্রায় দেখা যায় যে তিন ডলার সামথিং কস্ট করে এখানে এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে হতো। তারই একটা সেকেন্ড অফার আসছে tesnet airdrop, এটা থেকে তারা এয়ারড্রপটা কনফার্ম করছে, কারণ তারা এখান থেকে পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্টই দিবে। সো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই মাস্ট বি সাবস্ক্রাইব করে নেবেন, এখনও যারা telegram চ্যানেলে জয়েন করে নাই দ্রুত জয়েন করে নেবেন। আর এখন যারা telegram চ্যানেলে জয়েন করবেন না বাট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, তাদেরকে বলে রাখি, আপনি যদি ভিডিওটা দেখে কাজ করেন বা পেমেন্ট প্রুফের ঠেলায় যদি প্রুফ ঠেলায় যদি কাজটা করে থাকেন, তাহলে আপনি যে নেক্সট যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো মিস করার কারণে আপনার পেমেন্ট পাওয়ার চান্সেসটা হারায় ফেলবেন। সো আমি বলবো আপনাদেরকে মাস্ট বি আমার এই ছোটো কমিউনিটিতে জয়েন করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিওর শুরুতেই বলি, দেখেন এখান থেকে আপনারা যখন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই অফার লিঙ্কে চলে আসবেন, এখানে আসার পর এখানে দেখতে পারবেন আমি পোস্টার লিঙ্ক টোটালি অ্যাড করে দিছি। এখান থেকে আপনাদেরকে প্রয়োজন হবে কি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর যারা একদম বিগিনার তাদেরকে বলতেছি, এখান থেকে কি করবেন, কে I W I ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর সিম্পলি সেই ব্রাউজারে সার্চ বারে লিখবেন মেটামাস্ক এক্সটেনশন। মেটামাস্ক এক্সটেনশন লেখার পর সেই এক এক এক্সটেনশনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট টোটালি সাকসেসফুল হইলে সেটার ব্যাকআপ কি আপনি একটা ভালো জায়গায় সেভ করে নেবেন, যাতে পরবর্তীতে আপনার অ্যাপটা আনস্টল হয়ে গেলে বা আপনার ওয়ালেটটা লগ লগ আউট হয়ে গেলে সেক্ষেত্রে আপনি আবার ব্যাকআপ কিটা দিয়ে ইনপুট করতে পারেন। দেন তারপর কি করবেন, আমাদের এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা সিম্পলি এখানে কি করবেন, কপি করবেন। আমি বলি এখান থেকে আপনি play K I W I browser দিয়েও করতে পারেন অথবা এ মিসেস ব্রাউজার দিয়েও করতে পারেন। তো আমি এখান থেকে কী করবো, মিসেস ব্রাউজার দিয়ে কাজ করব। তো মিসেস ব্রাউজার দিয়ে করার কারণে আমি সিম্পলি এখান থেকে ওপেনে একটা প্রেস করে দেবো, মিসেস ব্রাউজারে চলে আসবে। তো এখান থেকে আমি একটা নতুন ট্যাব ওপেন করে নেব যাতে আমার কাজ করতে কমফর্ট ফিল করি। তো এখান থেকে আমি তাদের ফার্স্ট রাউন্ডটাও শেয়ার করছিলাম, সেটা কিন্তু আমি অলরেডি দেখাইছি। দেখেন তো আপনারা ডিসপ্লে থেকে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেই লিঙ্কটা কপি করে নিয়ে জাস্ট কী করবেন, এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে গোতে ক্লিক করবেন, আপনার ওয়ালেটটা মানে সরি আপনার হচ্ছে যে লিঙ্কটা আছে সেটা লোডিং হওয়া শুরু করবে। দেখেন লোডিং হওয়ার পর আপনাদের সামনে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি তাদের যে মেইন ইন্টারফেসটা আছে সেটা এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনাকে করণীয় কি, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, জাস্ট একটা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। আর আমি বলতেছি এটা থেকে পেমেন্ট আসার চান্সেস নাইনটি নাইন পার্সেন্ট বেশি, কারণ এটা একটা পটেনশিয়াল এয়ারড্রপ। তারা মেইন নেট লঞ্চ করছে, দেন তারা সেকেন্ড সেকেন্ডে লঞ্চ করছে কি tesnet, কারণ তারা ইউজারকে কিছু দিতে চায়, যে যে প্রজেক্ট কিছু দিতে চায় তারা এত ঢাক ঢোলক বাজায় না, তারা ধীরে সস্তে আসবে, পেমেন্ট করে চলে যাবে। এই হচ্ছে অনলাইনের মূল ট্রিক্স। আর যারা বেশি লাফালাফি করে তাদের দ্বারা পেমেন্ট না, তাদের দ্বারা কচু পাওয়া যায়। সো দেখেন আমি কিন্তু ওয়ালেট কানেক্টে ক্লিক করে দিছি, আমার মেটামাস্কে একটা পারমিশন চলে আসছে। আমি অনেক আগেই মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করা ছিল, যে কোনো একটা ওয়ালেট আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে আমি কানেক্টে ক্লিক করে দেবো, দেন আমার ওয়ালেটটা তাদের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে দেখেন আমাকে একটা কি বলতেছে, সাইন ইন করতে বলতেছে। তো এখান থেকে আমি কিন্তু টোটালি একদম বিগিনার থেকে কীভাবে করবেন সেটা শিখাচ্ছি, কারণ এখান থেকে যদি না করতে পারে তাইলে আপনার প্রফিটটা ভালো মতো নিতে পারেন। এ টু জেড আমি যেভাবে দেখাই সেভাবে যদি করতে পারেন তাইলে আশা করা যায় ফিউচারে ভালো প্রফিট নিতে পারবেন, যেহেতু tesnet অফার ভালো কিছুই দিবে। তো এখান থেকে কী করবেন, অ্যাকসেপ্ট সাইনে একটা ক্লিক করে দেবেন, দেন আপনার ওয়ালেটে আবার একটা পারমিশন চলে যাবে। দেখেন নেটের প্রবলেমের কারণে একটু স্লোলি কাজ করতে হচ্ছে, কিন্তু সাইটটা ভালো আছে, করতে থাকেন। দেখেন এখান থেকে আমি সাইনিংয়ে একটা ক্লিক করে দেবো, সাইনিংটা আমার এখান থেকে হয়ে যাবে। দেন আবারও সেই ইন্টারফেসে চলে আসবে। দেখেন এখান থেকে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট একদম ডান টোটালি। দেন এখন আসি আপনাদের কাজ কী করতে হবে। এখান থেকে আপনারা চাইলে বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করার জন্য ইনভাইট লিঙ্ক পাবেন। মেইন কাজ হচ্ছে এখানে আপনাকে ফসেট ক্লেম করতে হবে অ্যান্ড সোশ্যাল টাস্ক ক্লেম করতে হবে। এর জন্য আপনাদেরকে প্রয়োজন হবে tele sorry Twitter and Discord. তো দেখেন এখান থেকে আমি ডিসপ্লেতে দেখাচ্ছি যেটা যেটা মার্ক করে দিচ্ছি সেটা সেটা এখান থেকে কিন্তু এতগুলান তাদের টাস্ক, এই টাস্কগুলো নিয়ে আপনাদেরকে করতে হবে। জাস্ট আমি এক দুইটা টাস্ক কমপ্লিট করে দেখাবো, পরবর্তীগুলো আমি বলে দিব কীভাবে কী করবেন। দেখেন এখান থেকে গো হ্যাডে ক্লিক করবেন বা গো নাওয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাকে স্পষ্ট বলে দিছি আপনাকে এখানে মাস্ট বি আপনার টুইটার অ্যান্ড হচ্ছে ডিসকার্ডটা বাইন্ড করতে হবে। তো আমি ডিসকার্ড বাইন্ড করার জন্য এখান থেকে অথরে ক্লিক করে দিব। অথরে ক্লিক করে দিলে আমার এখান থেকে ডিসকার্ডটা অটোমেটিক এখান থেকে চলে আসবে। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যাদের ডিসকার্ডটা এই ক্রোম ব্রাউজারে বা এই মিসেস ব্রাউজারে লগ ইন নাই, মানে ওয়েবে লগ ইন নাই, তারা জাস্ট কী করবেন, আপনাদের ডিসকার্ডটা ওয়েবে লগ ইন করে নেবেন। এতে করে আপনাদের কাজ করতে অনেক ইজি হবে এবং আপনারা সুবিধা পাবেন। দেখেন অথরে ক্লিক করে দেওয়ার পর আমার এখান থেকে অথেন্টিকেশন চলে আসছে। আমার এখান থেকে ওয়াল আপনার হচ্ছে ডিসকার্ডটা কানেক্টে দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে কানেক্টিং হচ্ছে, দেখেন কানেক্ট সাকসেসফুল। দেন এখান থেকে আমি কি করব, আবারও গো নাওয়ে ক্লিক করে দিব। গো নাওয়ে ক্লিক করে দিলে দেখেন এখান থেকে আমার নেক্সট অপশানটা চলে আসছে। দেখেন এখান থেকে কিন্তু আমাকে কি বলতেছে, ভেরিফাই করতে বলতেছে। আমি এখান থেকে কী করবো, জয়েনে একটা প্রেস করে দিব। জয়েনে প্রেস করে দিলে তাদের একটা সোশ্যাল গ্রুপ আছে বা সোশ্যাল কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে আমাকে জয়েন হতে হবে। তো আমি সিম্পলি এখান থেকে কী করবো, অ্যাকসেপ্ট ইনভাইটে একটা ক্লিক করে দেবো, তাহলে এখান থেকে আমার জয়েনিংটা কমপ্লিট হয়ে যাবে। জয়েনিংটা কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে ব্যাক প্রেস করবো। দেখেন এখান থেকে আমার জয়েনিংটা একদম কমপ্লিটেড। তারপর এখান থেকে কী করবো, আমি আবারও সেই আগের অপশানে চলে যাবো। দেন এখান থেকে আমি কী করবো, ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দেবো। ভেরিফাই অপশানে ক্লিক করে দিলে দেখেন এখান থেকে আমার টাস্কটা কমপ্লিটেড হয়ে গেছে। দেন এখানে আমাকে কী বলতেছে, সেকেন্ডে টুইটার লিঙ্ক অ্যাড করতে। তো আমি এখানে কী করবো, অথরে আবার ক্লিক করে দিব, আমার টুইটার অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করবো। দেখেন আমি কিন্তু একদম শুরু থেকে দেখাচ্ছি, কারণ ভিডিওতে অনেকেই স্ক্রিনশট দিয়ে বোঝায়, আবার অনেকেই লাইভ দেখাইতে পারে না, আমি কিন্তু একদম লাইভ দেখাচ্ছি। তো দেখেন এখানে আমার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট নাই, তো সেক্ষেত্রে আমি এখান থেকে আমার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেব। কানেক্ট করার জন্য আমি এখান থেকে আমার টুইটার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিব। দেখেন এখান থেকে কানেক্ট অপশানে একটা প্রেস করে দিব। দেন এই যে আমার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম জাস্ট ওই ওয়ে। তো আপনাদের এরকম অনেক প্রবলেমই হবে, টুইটার অ্যাকাউন্টটা লগ ইন থাকবে না, জাস্ট আপনারা টুইটার অ্যাকাউন্টটা খুলে লগ ইন করে নেবেন। আর একটা বিষয়, আপনার অনলাইনে এই আমাদের মেথডে কাজ করতে হলে আপনাদের must be Twitter, Discord, Telegram, Wikipedia, Instagram, অনেক অনেক অ্যাপসের প্রয়োজন হয়, কারণ এসব অ্যাপসে আমাদের ডেলি টাস্ক এবং ডেলি কাজ। তো দেখেন এখান থেকে আমি টুইটারটা কানেক্ট করে নিয়েছি। দেন এখান থেকে আবারও গো নাওয়ে ক্লিক করে দিব। এখান থেকে তাদের একটা সোশ্যাল কমিউনিটিতে ফলো করতে বলতেছে, সেটাও আমি ফলো করে দিব। সো এখান থেকে ফলো অপশানটা চলে আসছে, ফলোতে একটা ক্লিক করে দিব, ফলোয়িংটা আমার হয়ে গেছে। দেন এখান থেকে কী করবো, আবারও সে আমি প্রথম ইন্টারফেসে চলে যাবো। দেন এখান থেকে কী করবো, ভেরিফাই একটা ক্লিক করে দেবো। যেহেতু আমি ফলো করছি সেহেতু ভেরিফাই একটা ক্লিক করে দেবো। এগেইন এখান থেকে মেবি হয় নাই, আবারও ক্লিক করবো, তাহলে এখান থেকে আমাকে ডিরেক্টলি তাদের যে নেটিভ কয়েনটা আছে বা tesnet এর যে এলিয়েন কয়েনটা আছে, দেখেন এখান থেকে কিন্তু আমার এটাও কমপ্লিট হয়েছে। দেন সেকেন্ড টাস্কটা কি, এখান থেকে কিন্তু তারা বলছে আপনি যদি এই টাস্কটা কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে earn zero point zero ether এবং টু এলিয়েন টোকেন পাবেন ডেইলি। এটা তো ডেইলি এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তার বিনিময়ে আপনি টেস্টের টোকেন পাবেন, সেটার বিনিময়ে মেইননেটের টোকেনটা যখন আপনাদেরকে দেবে সেটা সেল করে প্রফিটটা বুক করতে পারবেন। তো এখান থেকে আমি রিটুইটে একটা ক্লিক করে দেবেন, একটা রিটুইট করতে হবে ইয়ে টুইটারে। তো দেখেন আমাকে তাদের টুইটারে ডিরেক্টলি তাদের পোস্টে নিয়ে চলে গেছে। তো তারপর এখান থেকে দেখেন একটা লাভ রিয়েক্ট দিব, একটা রিপোস্ট করে দিব। দেন এখান থেকে আমার কাজ কমপ্লিট। দেন আমি এগেইন কী করব, চলে আসবো আমার সেই আগের ইন্টারফেসে। দেন এখান থেকে কী করবো, ভেরিফাইডে একটা ক্লিক করে দিব। ভেরিফাইডে ক্লিক করে দেওয়া মাত্র আমার এখান থেকে তাদের রেওয়ার্ডটা যেটা আমাকে দেওয়ার কথা ছিল সেটা ইনস্ট্যান্টলি দিয়ে দিবে। দেখেন বারবার ট্রাই করবেন, কারণ অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের কারণে আপনার এখান থেকে রেওয়ার্ডটা তারা জমা করতে পারে না বা আপনার একটা কাউন্ট করতে পারেন। দেখেন এখান থেকে কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, ঠিক আছে, এটা আমার কমপ্লিট হয়ে হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি ক্রসে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমার এই প্রথম যে টাস্কটা আছে সেটা কিন্তু কমপ্লিটেড, একদম কমপ্লিটেড হয়ে গেছে। আমি আবার টুমরো মানে কালকে আবার ক্লেম করতে পারবো। তো এখান থেকে আপনার এই tesnet রেওয়ার্ডটা গেল কই, tesnet রেওয়ার্ডটা গেল হচ্ছে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করলেন সেই ওয়ালেটের ভিতর। তারপর নেক্সট যে টাস্কটা আছে সেটাতেও ক্লিক করে দিব। নেক্সট টাস্কে ক্লিক করে দিলে রিটুইট লিঙ্কে ক্লিক করে দিব। সেমভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো দেখেন এখান থেকে একটা টাস্ক আপনারা অনেকেই বুঝবেন না, যার কারণে আমি আবারও দেখেন এখান থেকে বলতেছি, এই যে মিন্ট অপশানটা সেকেন্ড টাস্কে মিন্টে ক্লিক করে দিবেন। মিন্টে ক্লিক করে দিলে আপনার ওয়ালেটে একটা পারমিশন চলে যাবে, সেই পারমিশনটা আপনি অ্যালাউ করে দিবেন। আর আপনাদের যদি পিসি থাকে, পিসি মানে কম্পিউটার, কম্পিউটার থেকে যদি করতে পারেন তাহলে অনেক ইজি হয়, কারণ কম্পিউটারে এইসব কাজ খুবই ইজি, মানে ভালো মতো করে করতে পারবেন, কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, জাস্ট আপনি ক্রোম থেকেই করতে পারেন। দেখেন এখান থেকে তারপর আমি অ্যালাউ করে দিলাম। দেন
নেক্সট, দেন আবার অ্যালাউ করে দিলাম। দেখেন এখান থেকে আমার মিনটা আবারও ক্লিক করে দেবো। মিনটে ক্লিক করে দিলে হবে কি আমার ওয়ালেটটা আবার একটা পারমিশন চলে যাবে। তো এই ওয়ালেটের পারমিশনটা দেওয়ার বিনিময়ে তাদের একটা tesnet এর এনএফটি বা tesnet এর মিমি মিমি পিকচার সেটা আমরা হচ্ছে এটা মিন্ট করতেছি। মিন্ট করার বিনিময়ে আপনার আমার যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু তাদের নেক্সট যে এয়ারড্রপটা আসবে সেই নেক্সট মেইননেটের এয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবে। দেখেন এখান থেকে যে ফিটা জিরো পয়েন্ট জিরো সেন্ট, এটা কিন্তু তারা আমাদেরকে tesnet টোকেন দিয়েই দিছে, ঠিক আছে। তো আমাদেরকে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু এখানে জয়েন করতে পারতেছি টোটালি ফ্রিতে। তো দেখেন এখান থেকে আমার মিনটাও সাকসেসফুল হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন। দেন আমি এখান থেকে ভেরিফাই একটা ক্লিক করে দিব। তো এখানে আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, উপরে আমাকে রিওয়ার্ড দিয়ে দিচ্ছে পাঁচটা এলি টোকেন। তো এইভাবে মূলত আপনাদের সবগুলো টাস্ক আছে, যেগুলো টাস্ক এখানে আমি অ্যাড করে আমি কেন যে যারা অ্যাড করে দিছে তাদেরকে এই টাস্কগুলো করে করে এখান থেকে পয়েন্ট আর্নিং করবেন বা এই যে এলি টোকেনটা আর্নিং করবেন। এটার বিনিময়ে আপনি নেক্সটে এয়ারড্রপ পাবেন, ফিউচারে ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো আমি এ টু জেড বিষয়টা কিভাবে আপনারা বললে বুঝতে পারবেন সেভাবে কিন্তু লাইভ ডেমো সহকারে লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাইছি। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর মাস্ট বি বলবো এই অফারে কাজ করবেন, কারণ পেমেন্ট অন্য অফারে মিস হইলেও এটা থেকে মিস হবে না। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।